আর সমাজে কেউ বালা ন, আমাকে নেতাও বালা নয়, এই এই এত কিছু করছে, খালি আপনারাই বালা, আপনারাই বালা। কারে গালি দিছে? শুয়াইব আলাইহিস সালামেরে। আমনে খালি মহৎ, আমনের লগে দেলু মেলু যেগুন আছে ইগুনে খালি বালা, আপনারাই মহৎ। দেখেন না ফেসবুকে খালি খালি আমাদের বিরুদ্ধে ভিডিও মারে, কনার ভিডিও আইও দি, এরপরে এ করে করে খালি মারে, দেখায় এ দেখছি হুজুর কার লগে কেমনে কেমনে কিতা হইছে। এ ইস মহৎ, ইস হুজুরেরা বলে মহৎ। হুজুরেরা গুনাহ করতে পারে না, অকারেন্স করতে পারে না, তো যিনি করেছেন তিনি গুনাহগার, তিনি রাষ্ট্রের শাস্তি পাবেন, এটাতে তো কোনো অসুবিধা নেই। এটা আবার প্রচার করার কি রইল? তারপরে বারো নম্বর গালি শোয়েব আলাইহিস সালামের, টকশো প্রেজেন্ট করতে পারে না। কালু ইয়া শুআইবু মা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুলু। ও শুআইব, তুমি যে ওয়াজ করো নোয়াখালীর ভাষা, এটা আমাদের ঢাকা চলে না তো, এগুলো আমাদের টেলিভিশন সেন্টারে এগুলো সুন্দর লাগে না তো। তুমি ভ ভ ক খ উ এ সমস্ত উচ্চারণ তো খুব সুন্দর করে পারো না তো, কি ধরনের ওয়াজ করে এগুলো? কি ওয়াজ হয়ে গ্রাম প্রমিত ভাষায় তুমি কথা বলতে পারো না, এগুলো কোন ধরনের কথা? এ তুমি একটা নবী বলে কি না এখনো? হুজুরেরা কি কথা কয় বুঝি না। হুজুরে ওয়াজ করে সাতখিল, হুজুরে কি এখন আন্তর্জাতিক ল্যাঙ্গুয়েজে কথা বলবে? হুজুরে সাতখিলের মতো করে কথা বলো, কিতারে কিতা করো সিমুইয়া, এক কবমাতে হুজুরে তার কলিজার ভিতরে ঢুকে গেছে। কথা কয় না, ঠিক নিও? সারা দুনিয়ার নোয়াখালী মানুষগুলারে আপন করে রাখা যায়, কি তার আসত্তি বালা, তুই কনারে গেছ? যদি বলি ভাই আপনি কেমন আছেন, ভালো আছেন কি? বাবা আমি আমার সাথে যে শুদ্ধ ভাষা। নবীগণ ওই শোয়েব আলাইহিস সালাম তো কাউমের নবী, ওই আফসারি যে দেন না নোয়াখালী হুজুর কয় দে, খারাপ কয় না তো, এমনি কাউমের নবী। কত শোয়েব তুমি যে সমস্ত কথা বলো না সাধু ভাষায়, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল গ্রামাটিক্যাল স্ট্রাকচারে, মা নাফকাহু কাসিরাম মিম্মা তাকুল, যা বলছো আমরা সব বুঝি না তো, সব বুঝে এখান বোঝে না, আসলে কিছু না বুঝি না পার্টি, আমি বললাম না আর কি, কইটা বুঝি না, ফিয়ার বুঝি না, বা কই আলাইলাম, বা তোরা আবার আমার কমাইস না রে, সবে বোঝে শোনার চান্দে। তেরো নম্বর গালি এসকেরাপ। কি কেরাপ? এসকেরাপ। নবীরে শোয়েব আলাইহিস সালামের কয় আমরা তো একটা এসকেরাপে না, ওয়াইন্না লানারাকা ফিনা দইফা, আপনার অনুসরণ অনুকরণ কি করবো? ও শুয়াইব, আমরা তো একটা এসকেরাপ, দুর্বল। আপনি কি আলেমেরা দুর্বল? তুমি মনে করো তোমার বড় ভাই জোনটার লগে মিনটা রিনটা সেন্টা আছে, সাতঠিল সুন্ডার ফিসি দি করে এমনি লই হকি স্টিক লই, ওলামায়ে কেরামের হাত আর সাজিম পর্যন্ত।
ওলামায়ে কেরামের দুর্বল ভাবিও না, তবে আল্লাহ ধরে দে, আস্তে ধরে, অস্তে ধরে। ওলামায়ে কেরামের কথা আল্লাহ কবুল করছেনি? কথা বলেন, করছেনি? এই ইমাম খতিব ওনাদের চোখের পানি ঠিকই জায়গা মতো যায়, তাদেরকে যে ঠকাচ্ছেন, তাদের হক দিচ্ছেন না, ঠিকই জায়গা মতে অভিযোগ যাচ্ছে, ঠিকই মাওলা এগুলা একদিন হিসাব নিকাশ গ্রহণ করবেন। তাহলে আলেম ওলামা কি দুর্বল না সবল? তাহলে এই দেশে এই সবলের লগে থাকবেন না দুর্বলের লগে থাকবেন? কাছে থাকুন। কি থাকুন? কাছে থাকুন। ওলামায়ে কেরাম গ্রামীণ ফোন, কাছে থাকুন। কষ্ট হয়নি রে? এরপরে চোদ্দ নম্বর হলো জাদুগ্রস্ত। ক্বালু ইন্নামা আনতা মিনাল মুসাহহিরিন। পনেরো নম্বর ক হুজুর শুআইব আলাইহিস সালামের আপনার বেল নাই, ওয়া মা আনতা ইল্লা বাশারুম মিসলুনা, আমাকে যেরকম বেল নাই হুজুর শুআইব আলাইহিস সালাম আপনার বেল নাই, বেল নাই গো। কয় না আমাকে হুজুর ঘরে কি বেল নাই হুজুর গো, কি নাই? আরে বেল থাকলে হুজুর গো আছে, তোরা হুজুর লগে চলি আয়, মহব্বত কর, একসাথে আমরা জান্নাতে যাই, মাঙ্গরে ছাড়ি যাইস না, ইবলিসা চোরা না তো করে কোরবান দিয়ে লাইব, জাহান্নামে লই যাবে করে। কথা ঠিক কিনা? শীতে গোলাতে যাই লাকসাম আমি কান্দি, আর আল্লাহ ইবলিস হাসতেছে, আমার আব্বার ফুত আদম সফিউল্লাহর সন্তানের এত শীতে গোলাতে নিয়ে জ্বালাম, আবার জাহান্নামে জ্বালাবো, এত দুনিয়াতে সাকসেস, পরকালেও হাতে কব এই এই আদমের কারণে আলাইহিস সালামের কারণে আমি জান্নাতে থাকতে পারি না, তার ফোলা মাইয়ারে কিছু অংশ রায় জাহান্নামনি, আমি খুশি। ইবলিসের কাছে যাইয়েন না, তাগুতের কাছে যাইয়েন না, আমাকে কলিজা থান্দান, আমাকে কলিজা কত বড়, আর আজিম পর্যন্ত আমাদের কলিজা ছাতা, বুকের ফাটা। আপনি তো মনে করতেছেন আমাদের বুকের ফাটা বত্রিশ ইঞ্চি, কয় ইঞ্চি? আমাদের এক এক ব্যানারের ওলামায়ে কেরাম যে যে আকিদায় আসি না কেন, এক একটা আলেমের কলিজার ফাটা আর আজিম পর্যন্ত বড়। সুবহানাল্লাহ কর। তা আমাদের বুকের ফাটার ভিতরে আসবেন না, তাগুতের এখানে যাবেন, তাগুতের দিকে যাইবেন, হেতে জাহান্নামে লই যাবে গো তাগুতে। পড়ি আমরা নাউজুবিল্লাহ। কটা বাজছে? হ্যাঁ, এক ঘন্টা বুঝেছি নি? হ্যাঁ, আচ্ছা আর কয়েক মিনিট করে দি, ঠিক আছে রে, ও দেরি হয়ে গেছে। আচ্ছা দে মার। হন ষোলো নম্বর লায়ার লিডার, ওয়াইন্না জন্নুকা লামিনাল কাযিবিন। ও শুয়াইব, আমনে শুধু মিথ্যুক ন, আমনে সাতকিল নোয়া খোলা বাচ্চুর দোয়ানো বই বই মিথ্যাবাদীর করে কোলানের মিশা কথা শিখান, আপনি লায়ার লিডার। আপনি এই হুজুরের লাগে হোলান কত করিয়া ন এই আড্ডা দিয়ে দিয়ে গুণ নষ্ট হয়েছে। এরকম আমাদের নোয়াখোলা কিছু বাচ্চুনাটা চা দোয়ানো বসি বসি কয় নি রে, এরকম সিটিং বাচ্চুনাটা আমাদের এই নোয়াখোলা নাই রে।
শুআইব আলাইহিস সালামের কি কয়? লায়ার লিডার। কি লিডার? মিথ্যাবাদীদের লিডার। তারপরে সতেরো নম্বর হলো থ্রেট দেয়, ওয়ালাউলা রাহাতুকা লারাজামনাকা ওয়া মা আনতা আলাইনা বিআজিজ। ও শুআইব, শুধু আমার বাতিজা আপনার ফাটি করে, ননে গিরা গারা চেঁচিয়ে লইতাম, সোজা অন অন পুলিশ কল করি আপনার ধরাইলে যেতাম গা। এটা সাইলেন্ট ধমক, কথা বোঝেন না? ওই আমার বাতিজাটা শুধু আপনার হুজরাতে আসে আসে বাদ দেয়, এখন আর বাতিজাটা মনে কষ্ট পাইব, আপনারে ফিডা দিলে বাতিজার কার মাধ্যমে ফিডাটা লাগবো না, কিন্তু অন সোজা করে লইতাম আপনারে মারি। দেখছেন নি কাফের কো ধমক কি স্টাইল। এই আফসারী হুজুর আপনারা এত ভালোবাসি, আমার দরকার আছে নি এটি কইবার, আর নাঙ্গল লগে মিলি জুলি চলে। এটা কি সাইলেন্ট একটা ধমক? সাইলেন্ট কি ধমক? থ্রেট, থ্রেট। এটারে কি কয়? থ্রেট। আর থ্রেট হলিল মানে একটা নাড়ামি আর কি, নাড়ামি দিয়ে ধমক দেওয়া। এরকম আলেমদেরকে পীর মাশায়েখদেরকে ধমক দেওয়ার লোক পৃথিবীতে নাই রে। এবার উনিশ নম্বর পাগল কয় মুসা আলাইহিস সালামের কয় পাগল, ক্বালা ইন্না রাসূলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন। তোমাদের মাঝে যে রাসূল আছে মুসা আলাইহিস সালাম, এটা একটা পাগল, এটা একটা আঙ্গরে কমেন্টস করেনি ফেসবুকে, এটা তো পাগল আফসারি। নবীগণ আসছে তামাম দুনিয়ার মানুষের পাগলামি ঠিক করবার লাই। কি করবার লাই? আলেমেরা আসছে কি করবার লাই? এক হাজার কোটি মানুষের ভিতরে বাইশা দুইশো কোটি মানুষ ইমান আনছে, আর আটশো কোটি মানুষ তো এটি পাগলে। কি তাই এটি? আল্লাহ কইছে নি মোবাইল বানাই পেলাই, আল্লাহ কইছে নি পরমাণু অস্ত্র বানাই পেলাই, আল্লাহ কইছে নি রাইফেল বানাই পেলাই, আল্লাহ কইছে নি বিমান বানাই পেলাই। বিমান যদি নাও বানায় আল্লাহ কি কইব নি রে বিমান বানাইলি রে কারে? এরে ডোনাল্ড ট্রাম্প, তুই আ পাকিস্তানের যুদ্ধটা বন্ধ করলি না কারে? আল্লাহ প্রশ্ন করবে তুই আমারও সেনশক্তি বন্ধা, তুই কি ইমানটা আনছস? প্রশ্ন কয়টা? কয়টা? এই আমরা আটশো কোটি মানুষের পাগলামি থামাইবার লাই, পাগলামি চিকিৎসা করবার লাই আমরা আলেম ওলামারা পীর মাশায়েখেরা তাবলিগি দিনের এই সাথীরা দুনিয়াতে নাজিল হয়েছে। তাইলে দুনিয়াতে সবচেয়ে ভালো মানুষ কারা? আর জোরে। পাগল কয় কোটি? আর জোরে। কম থাকলে এটাও কইেন কয়শো কোটি? জোরসে বলেন। এ মুসা কলিমুল্লাহ রে কয়, ও মুসা কলিমুল্লাহ লামাজনুন। নবীজিরও পাগল কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ইন্নাকা লামাজনুন, যেরকম তিনটা চারটা হরফে তাকিদ দি বলছে, আল্লাহ চারটা হরফে তাকিদ বলতেছে, ইন্নাকা লামিনাল মুরসালিন। ও নবী, অবশ্যই অবশ্যই এক হাজার বার অবশ্যই আপনি আমার প্রেরিত মহাপুরুষ, আমি আল্লাহর রাসূল। হেরা কয় পাগল, আল্লাহ কয় অসম্ভব, আমার নবীর আমি পাঠাইছি, আমি আমার নবীর বিরুদ্ধে কথা কইও না আবু জেহেল। এই আবু জেহেলের তারপরে যা যা করছে রে, মজার কথা তো সেগুলো রয়ে গেছে, আর একদিন শুনাইমু নবীর বিরুদ্ধে কথা কইলে কিভাবে আন্ডা কাটা যায়। আম্মার আর আমরের এই আবিসিনিয়ার বাদশা নাজ্জাসী আমেরিকার আন্ডা কাটিয়ে এলেছি, নবীর বিরুদ্ধে ফাটাইছে আবু জেহেল্লা। নবীর সাহাবিরা গেছে প্রায় আশি জন ইজ্জতে আবিসিনিয়া, তো ফাটাইছে উটের চামড়া লই, কয় এটা তো আবিসিনিয়ার বাদশা পছন্দ করে, উটের চামড়া খাইলে সেক্স ভালো হইব, ফেসবুকের ওষুধ আর কি, যেটা খাইলে শরীর গরম হয়, তো তোরা খাস দে, নাউজুবিল্লাহ। তো এবার ফাটাই এর পরে কয় আমর আর আম্মরে আবু জেহেলের প্রতিনিধি কয় জাহাপানা, এই সন্ত্রাসীগুলো আমাদের দেশে চুরি ডাকাতি করিয়েছে, ফেরত দেন। রাজা কয় না, এরা যে সকালে কোরআন তেলাওয়াত করে, এই লোকগুলো তো জাকারিয়া আলাইহিস সালামের গ্রন্থের মতো গ্রন্থ, এরা দাঁড়িয়ে আছে, খুব মায়া লাগে, তারা আসছে তো আমার রাষ্ট্রে বরকত নাজিল হইতেছে, আমি তাদেরকে ফেরত দিব না। বহুত রকমের বদনামি করছে, খারাপ চেতনা আঘাত দিছি, কত কষ্ট আঘাত আঁকি দিছি, কিন্তু কোরবান দিলে দেখা যায় না আমরাই ভালো, আমরাই সেরা, আমরাই কাছে থাকুন। তো এরপরে ওই আমরে বল হয়ে গেছে, কোরাইশ বংশের মাইয়া তো খুব ডকের, তিন চার মাস হয়ে গেছে তো সমুদ্র ভ্রমণে আবিসিনিয়া গেছে। তো এখন আম্মুরিকা কই রে ভাই, তোর বগার আয়োগ্য সুমা দি না, আর বউ তোর বউ তো আনছ টলারও করি, আর বগারা তো আনলাম না, হরানো হরে কই এটা তো একটা খারাপ কাজ, কোনো খারাপ টারাপ মানি না, দড়িয়ে হাতের বরে সুমা দেওয়ানো শুরু করছি। এবার হেতে কোন রকম হেতের বগারে সেভ করি আবার আমরের মারতে মারতে আম্মুরিগা গুমসাই নদী তালা দিছে সাগরে, কইরে ভাই আরে বাঁচাচ্ছা, কোন রকম ব্যাকে ধরি অন্যান্য যাত্রীরা ধরি আমরের বাঁচাই তুলছে। আর এতে কোন রকম আরেক টলারও করে আবার রাজপ্রাসাদে চলে গেছে আবিসিনিয়া। যাই আবার রাজারে ক, ও বাচ্চা, আপনি যখন সংসদ অধিবেশন বিরতি দিচ্ছেন, সাহা বিরতি, এই ফাঁকে ফে খাল ফাঁকা আর এমরা বে এমরাতিকা না, এই আম্মার আম্মার আতুর, এই আম্মারে আপনার ওয়াইফের লগে জিনা করছে, তখন ফাদা বে আম্মার আতিন, বাদশাহ নৌবাহিনীরা আবার ফেরত পাঠাইছে, এই আম্মুরিকা কোনায় আছে তারে ধরে নিয়ে আস, আনি নাফাকাফি এহলিলাইহি, আম্মুরিকার আন্ডা গুলি এলেছে, ফাতারা মাল অহাসে, এবার হাতে এই আন্ডার যন্ত্রণা এই আবিসিনিয়ার জঙ্গল জঙ্গলে করে। এটা কি আমার কথা? কথাগুলো রেকর্ড হইতেছে। আল বেদায়া ওয়ান নেহায়া হাফেজ ইবনে কাসির রহিমাহুল্লাহ তাআলা এই হাদিসটা আনছে। এ নবীর বিরুদ্ধে যারা চলবে ওইগুলোর পয়সা আন্ডা থাকতো না। ওলামায়ে কেরাম তারপরে ফির মাশায়েখের বিরুদ্ধে ভাই যারা বদনামি করবো, গালিগালাজ করবো, এখন আন্ডা খুলিয়ে লইব। জীবন্ত হাদিস দুনিয়াতে আছে। আপনি এটা অনুবাদ হয়েছে আলবাদায়া ওয়ান নেহায়া সিরাত গ্রন্থটা, তাফসির ইবনে কাসিরের রাইটারে। তা আপনারা সব সময় চাইবেন যে আলেমদের কাছাকাছি থাকার, নামাজ পড়ার, তালিম তরবিয়ত নেওয়া, মসজিদ মাদ্রাসাগুলারে হেল্প করার। আমি আর কথা বাড়ালাম না, আর বাকি এ আঠাশটা আরেক সময় বলবো। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খতিব কই ভাইনি? খতিব কই? দিবেন সংক্ষেপে দিয়ে দিবেন, দেন সংক্ষেপে দিন, ওয়াজ বাড়াইয়েন।